সম্মানিত দর্শক, আপনাদের সামনে আরেকটি ওষুধ সম্পর্কে আলোচনা করব, যেন আপনারা এই সিডিল সম্পর্কে যেন আপনাদের মনে আর প্রশ্ন না থাকে যে এর কার্যকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এর দাম বা এটি আমরা কেন খাবো আমাদের দৈনন্দিন জীবনের ক্ষেত্রে বা ডাক্তার কেন দিয়ে থাকে। অবশ্যই আপনাদের সামনে আজকে সম্পূর্ণ বিষয়তে আলোচনা করব এই সিডিল ট্যাবলেটটি এর মূল কার্যকারিতা কী কী। যেমন শুরু করার আগে আপনাদেরকে একটি অনুরোধ করে বলবো, অবশ্যই আমরা আপনাদের মাঝে যে প্রাথমিকভাবে যে ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি বা প্রাথমিকভাবে যে ওষুধের প্রাথমিক ট্রিটমেন্টটা দরকার বা এর কার্যকারিতা জানার দরকার, তাহলে আমাদের এই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো বাটন করে দিবেন। আমরা আপনাদের মাঝে প্রতিনিয়ত ওষুধের ধারণা দিয়ে থাকি। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন এই সিডিল ট্যাবলেটটি, এটি একটি ডায়াজিপামের গ্রুপের একটি ওষুধ, যার পাওয়ার হচ্ছে ফাইভ এমজি। এর প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এর তৈরি করছে। তবে এটি আমরা কেন খাবো, এটি একটি বড় বিষয় বা বড় ফাংশনে পড়ে যাই। হ্যাঁ, এটি হচ্ছে মানসিক ও প্রশান্তির জন্য বা উদ্বেগ ও অস্থিরতার জন্য কিন্তু আমরা খেয়ে থাকি বা ডাক্তারগণ দিয়ে থাকে। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে হয় কি, রাত্রিবেলা ঘুম কম হয়, দেখা গেছে অনেক টেনশন করেন কিন্তু আপনার রাত্রিবেলা ঘুম হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা খেতে পারবেন। দেখা গেছে অনেকের ক্ষেত্রে হয় কি, অস্থিরতা মনে হয় বা টেনশনের কারণে অস্থিরতা মনে হয়, কোনো কিছু ভালো লাগে না, সেক্ষেত্রে কিন্তু এই অস্থিরতা কমানোর জন্য কমানোর জন্য সেক্ষেত্রে কিন্তু এই ডাইজিপাম গ্রুপের ওষুধ দিয়ে থাকে, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, সিডিল ট্যাবলেট। হ্যাঁ, আপনারা হয়তোবা এটাও জানবেন যে শুধু আপনাদের জন্য না, এটি ছোট্ট বাচ্চাদের জন্য কেন দিয়ে থাকে। হ্যাঁ, সেটার প্রশ্ন একটা। এটা হচ্ছে ছোট বাচ্চাদের দেওয়ার জন্য কেন দেয়, এটি একটি প্রশ্ন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, এটা হচ্ছে যখন ছোট বাচ্চা প্রচুর পরিমাণে কান্না করে থাকে, দেখবেন বিভিন্ন রকমের কান্না বা দেখা গেছে ছোট বাচ্চা খিঁচুনির জন্য সমস্যা হচ্ছে, খিঁচুনির ক্ষেত্রে বিশেষ করে এই খিঁচুনির ক্ষেত্রে কিন্তু এই ডাইজিপাম গ্রুপের ওষুধটি সিডিল ট্যাবলেটটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ওই মানে দেখা গেছে ছোট বাচ্চাদের ক্ষেত্রে আপনারা দেখবেন, একটু করে লক্ষ্য রাখেন যে ছোট বাচ্চাদের জন্য কেন দেয়। দেখা গেছে খিঁচুনি রোগে হয়, ছোট বাচ্চা প্রচুর পরিমাণে কান্না করলে, বা দেখা গেছে ছোট বাচ্চাদের যেমন ঘুম মানে রাত্রেবেলা প্রচুর পরিমাণে আপনাদেরকে জ্বালা যন্ত্রণা করে ডাক্তার জন্য, এই জন্য কিন্তু ছোট বাচ্চাদেরকে দিয়ে থাকে। অতএব আপনারা যারা বড়দের ক্ষেত্রে বা ডিপ্রেশনে ভোগেন বা অস্থিরতা নিয়ে ভোগেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা খেতে পারবেন।